আমি কিছু তথ্য আপনাকে দিব, যে তথ্যের ভিত্তিতে আপনি চিন্তা করবেন এবং সিদ্ধান্তে উপনীত হবেন। তথ্যগুলো রহিম সাহেব সম্পর্কে। রহিম সাহেব ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। তিনি একজন ভালো ছাত্র ছিলেন এবং এই বিদ্যায় তিনি অনেক উচ্চতর ডিগ্রি গ্রহণ করেছেন। এখন এই তথ্যগুলো থেকে আপনি কি চিন্তা করছেন এবং কি সিদ্ধান্তে উপনীত হচ্ছেন? আপনি কি চিন্তা করছেন অথবা কি সিদ্ধান্তে উপনীত হয়েছেন আমি জানি না, কিন্তু আমি একটি চিন্তা করছি এবং সিদ্ধান্তে উপনীত হয়েছি, সেটি হলো রহিম সাহেব একজন ডাক্তার। কিছুক্ষণ পরে আরও একটি তথ্য আসলো, রহিম সাহেব ডাক্তারি প্র্যাকটিস করেন না। তাহলে কি দেখা গেল? আমরা প্রথমে রহিম সাহেব সম্পর্কে যে তথ্যগুলো পেয়েছিলাম সেগুলো ছিল অপূর্ণাঙ্গ। এই অপূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে আমরা যে চিন্তা করেছিলাম সেটি হচ্ছে তিনি একজন ডাক্তার। কিন্তু পরবর্তীতে যখন পূর্ণাঙ্গ তথ্য পেলাম তখন দেখতে পেলাম তিনি একজন ডাক্তারি পেশায় অধ্যয়ন করলেও তিনি প্রকৃতপক্ষে ডাক্তার নন। এভাবে আমাদের প্রতিনিয়ত আমাদের জীবনে আমরা অপূর্ণাঙ্গ তথ্যের কারণে এবং পূর্ণাঙ্গতার অভাবে আমরা অনেক চিন্তা করে থাকি এবং সিদ্ধান্তে উপনীত হয়ে থাকি যে চিন্তাগুলো, যে সিদ্ধান্তগুলো প্রকৃতপক্ষে ভুল এবং আমরা এই ভুলগুলো করে থাকি এবং যার মাসুল আমাদের গুনতে হয় এবং যার জন্য আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। আমাদের জীবনে আমরা যখন কখনো কোনো চিন্তা করব এবং সিদ্ধান্তে উপনীত হব, সেগুলো যথাযথভাবে তথ্যের ভিত্তিতে, সঠিক তথ্য, পূর্ণাঙ্গ তথ্য যা আমাদের সঠিক চিন্তা করতে এবং একটি সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আমরা সকল সময় আমাদের চিন্তার চিন্তার ক্ষেত্রে এই প্রভাবকটি, যে প্রভাবক হচ্ছে পূর্ণাঙ্গ তথ্যের প্রভাবক, সেটিকে মেনে চলব। একটি মজার ঘটনা, ঘটনাটি এভাবে, যারা জমি জমার ব্যবসা করে থাকেন, এরকম কিছু ঝানু ব্যবসায়ী যাদের অধিকাংশের অভিজ্ঞতায় বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত ছিল, এরকম কিছু ঝানু ব্যবসায়ীকে তারা যে অঞ্চলে ব্যবসা করতেন সে অঞ্চল থেকে ভিন্ন কোনো অঞ্চলে নিয়ে যাওয়া হলো এবং সেখানে নিয়ে তাদেরকে ওই অঞ্চলের জমির দাম সম্পর্কে একটি ধারণা দেওয়া হলো। সেখানে জমির যে প্রকৃত মূল্য ছিল সে মূল্য থেকে কিছুটা বাড়িয়ে দেওয়া তাদের কাছে বলা হলো এবং সেই বর্ধিত মূল্য তাদের কাছে বলার পরে তারা আরও বেশি ভাবল এবং তাদের কাছে কিছুক্ষণ পর জানতে চাওয়া হলো যে প্রকৃতপক্ষে তাদের ধারণা অনুযায়ী এখানে জমির মূল্য কত হতে পারে। কিছুক্ষণ পর তারা একে একে করে তাদের অনুভূতি ব্যক্ত করল এবং সে অনুভূতির মধ্যে এটি প্রমাণিত হলো যে তিনি ওই কথা দ্বারা প্রভাবিত হয়েছেন। তার মানে তারা প্রত্যেকেই সেই জমির বর্ধিত মূল্যই তাদের অভিজ্ঞতা থেকে শেয়ার করেছিলেন, বলেছিলেন। তার মানে হচ্ছে আমরা যে তথ্যগুলো অথবা যে ধারণাগুলো পেয়ে থাকি তার ভিত্তিতে আমরা সিদ্ধান্তে পৌঁছি, আমরা চিন্তা করি। কারণ আমাদের অভিজ্ঞতা, আমাদের দক্ষতা, আমাদের আত্মবিশ্বাস এগুলো অধিকাংশ ক্ষেত্রেই কাজে লাগে না, আমরা কাজে লাগাই না। এজন্য আমাদের উচিত হবে আমাদের দক্ষতা, আমাদের অভিজ্ঞতা এবং আমাদের সার্বিক আমাদের মধ্যে যে মেধা, সেই মেধাগুলো কাজে লাগানো। পারিপার্শ্বিক অথবা কিছু তথ্যের চেয়ে ওই মেধাগুলো কাজে লাগিয়ে আমাদের চিন্তা করতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে একটি সিদ্ধান্তে উপনীত হতে হবে। আমরা নিশ্চয়ই জানি একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা, সেটি হচ্ছে সিমটম এবং রিউমার যদি এক হয়ে যায় ঘটনাটি সত্য হয়ে যায়। আর এই সামাজিক সমস্যাটি সবচেয়ে বেশি দেখা দেয় একটি কম্পিটিটিভ পরিবেশে। তার মানে হচ্ছে একটি প্রতিযোগিতামূলক পরিবেশে এই সমস্যাটি বেশি থাকে। একজন প্রতিযোগীকে পেছনে ফেলাবার জন্য আমরা অনেক ক্ষেত্রেই রিউমার তথা গুজবের যে প্রবণতা সেটিকে বাড়িয়ে দেই, কারণ গুজব ছড়িয়ে তাকে পেছনে ফেলানো একটি ভালো কৌশল হিসাবে আমরা নিয়ে থাকি। ধরুন একটি কর্মক্ষেত্র, একটি অফিস, সেখানে অনেক সহকর্মী থাকেন। কোনো এক সহকর্মী চিন্তা করল অন্য এক সহকর্মীর বিরুদ্ধে একটি অপবাদ দিবেন। সে অপবাদটি যদি এভাবে হয় যে তিনি একজন ফাঁকিবাজ, তিনি অফিসে ফাঁকি দিয়ে থাকেন এবং তিনি এটি প্রচার করছেন, এবং ঘটনাক্রমে কোনো একদিন এমন দেখা গেল, অফিস চলাকালীন সময় তিনি পার্শ্ববর্তী কোনো চায়ের দোকানে বসে চা পান করছেন এবং কারোর সাথে গল্প করছেন এবং ঠিক সেই মুহূর্তে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেন এবং সে অথবা যে ব্যক্তি তার বিরুদ্ধে সেই অপপ্রচার করছে তিনি অথবা অন্য কেহ কর্তৃপক্ষের নজরে আনার পরে কর্তৃপক্ষ বিশ্বাস করে ফেলল সত্যিকার অর্থে তিনি একজন ফাঁকিবাজ, তিনি অফিসের কাজে ফাঁকি দিয়ে থাকেন। এখন দেখা গেল যে কোনো একটি ঘটনার প্রেক্ষাপটে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিদ্ধান্ত গ্রহণ করে ফেললেন যে সংশ্লিষ্ট কর্মকর্তা ফাঁকিবাজ, তার ফলাফল কি দাঁড়াবে? দাঁড়াবে যে কোনো একটি ঘটনার প্রেক্ষাপটে তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় সেটি সম্পূর্ণভাবে অযৌক্তিক, সেটি যেভাবে তার জন্য ক্ষতিকর, প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর, সর্বোপরি একটি পরিবেশের জন্য ক্ষতিকর। তার মানে হচ্ছে আমরা যখন কোনো ঘটনা আমরা শুনব এবং তার যখন কোনো প্রমাণ পাব, কোনো সিমটম পাব, কোনো আমরা নজির পাব অথবা এমন কোনো উপাত্ত আমরা পাব, সে উপাত্তকে আমাদের পর্যালোচনা করতে হবে এবং সঠিক পর্যালোচনার পরেই আমরা চিন্তা করব এবং সিদ্ধান্তে উপনীত হব। কোনো একটি ঘটনা অথবা কোনো একপাক্ষিক ঘটনার প্রেক্ষিতে আমাদের চিন্তা করার প্রয়োজন হবে না এবং চিন্তা করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা আমাদের উচিত হবে না। সেটি কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য যেভাবে ক্ষতিকর, প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর, সর্বোপরি সামগ্রিক পরিবেশের জন্য ক্ষতিকর। তাই আমাদের উচিত হবে আমাদের চিন্তাগুলো যথাযথভাবে করা, ওই প্রভাবক থেকে আমাদের দূরে রাখানো যে প্রভাবক আমাদের ভুল চিন্তা করতে বাধ্য করে। আমরা নিশ্চয়ই জানি মানুষের একটি মনোজাগতিক অবস্থা আছে। সে অবস্থাটি হচ্ছে এমন, যখন মানুষ অনেক বেশি সক্রিয় থাকে না, আবার নিষ্ক্রিয় থাকে না, এবং সেই সক্রিয় এবং নিষ্ক্রিয়র যে মাঝামাঝি অবস্থান সেটিকে আমরা সাবকনসাস বলে থাকি। এবং এই সাবকনসাস মাইন্ড অথবা সাবকনসাস মন যেটি আমাদেরকে অনেক বেশি চিন্তায় প্রভাবিত করে, এবং এই সাবকনসাস মন আমাদেরকে, আমাদের চিন্তা জগৎকে এত বেশি প্রভাবিত করে যা আমাদের কার্যক্রমে, দৈনন্দিন কার্যক্রমে আমাদেরকে একটি যথাযথ রিফ্লেকশন আমরা দেখতে পাই, একটি তার অনুমান আমরা করতে পারি। এই সাবকনসিয়াস মাইন্ড তথা আমাদের অবচেতন মনকে আমরা যদি যথাযথভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের মধ্য থেকে যে ক্রিয়াগুলো আসবে সেগুলো ভালো আসবে। ধরুন আপনি যে জায়গায় অবস্থান করছেন, যে অঞ্চলে অবস্থান করছেন, সেখান থেকে অন্য কোথাও গিয়েছেন। ওই অঞ্চলে যে ভাষা, যে সংস্কৃতি, তা আপনার নিজের অঞ্চল থেকে অনেক ভিন্ন। এখন কিছুদিন থাকার পরে আপনার সেই অবচেতন মন সেই অঞ্চলের ভাষা, সেই অঞ্চলের সংস্কৃতি সেটি গ্রহণ করে নেবে এবং চিন্তা করতে বাধ্য করবে। এক পর্যায়ে আপনার কাছ থেকে সেই সংস্কৃতি, সেই ভাষার প্রতিফলন ঘটবে। তার মানে হচ্ছে এই অবচেতন মন আপনাকে ওই অঞ্চলের ভাষা, ওই অঞ্চলের সংস্কৃতি নিয়ে ফেলেছে এবং তা কার্যত আপনার বাস্তব জীবনে প্রতিফলন ঘটিয়েছে। আবার ধরুন আপনি এমন একটি জায়গায় অবস্থান করছেন, সেখানে পারিপার্শ্বিক মানুষগুলো অনেক বেশি অনিষ্টকর, যারা মানুষকে ক্ষতি করে এবং মানুষদের অনেক বেশি অকল্যাণকর কাজ তারা করে থাকে। এই ধরনের একটি পরিবেশ যেখানে প্রতিনিয়ত খারাপ কাজগুলোর প্রতি আকৃষ্ট করে অথবা কথাবার্তা বলে, আপনি দেখবেন আপনার সেই অবচেতন মন সেই খারাপ চিন্তাগুলো আপনার মধ্যে নিয়ে ফেলবে এবং আপনার বাহ্যিকভাবে সেগুলো করতে আপনাকে উৎসাহিত করবে। আবার ঠিক তার বিপরীত, আপনি এমন একটি জায়গায় অবস্থান করছেন, সেখানে সকলে মানব কল্যাণমূলক কাজ করছে অথবা মানুষের জন্য উপকারী কোনো সেবা প্রদান করছে এবং মানুষের জন্য যা কল্যাণকর তা নিয়ে আলোচনা করছে, তাহলে দেখবেন আপনার অবচেতন মন সেই কল্যাণকর, সেই উপকারীগুলো গ্রহণ করা শুরু করবে এবং বাহ্যিকভাবে একসময় দেখা যাবে আপনিও সেই কাজগুলো শুরু করে ফেলেছেন। তার মানে হচ্ছে আমাদের অবচেতন মন একটি বড় প্রভাবক এবং যা আমাদেরকে সেগুলো চিন্তা করতে বাধ্য করে এবং বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটিয়ে থাকে। আমাদের উচিত হবে আমাদের সেই প্রভাবকগুলোকে খুঁজে বের করা। আমরা ভালো প্রভাবকের দ্বারা প্রভাবিত হব এবং খারাপ প্রভাবক থেকে দূরে থাকব, দূরে সরিয়ে রাখব। যখনই আমরা ভালো প্রভাবক দ্বারা প্রভাবিত হব এবং খারাপ প্রভাবক থেকে দূরে সরে থাকতে পারবো, তখন আমরা নিজেরা ভালো থাকব, সামষ্টিকভাবে সকলকে ভালো থাকতে সহায়তা করব এবং একটি সুন্দর পরিবেশ, একটি সুন্দর সমাজ আমরা উপহার দিতে সক্ষম হব।